আমি গ্রামের সহজ সরল একটা মেয়ে, জীবনে প্রথমবার পদ্মা সেতু হয়ে চলে যাইতেছিলাম বসুন্ধরা গ্রুপের শপিং কমপ্লেক্স ঢাকাতে। এত বড় শপিং মল, যার কারণে আমি হারিয়ে গেছিলাম। সেখান থেকে কিভাবে ফেরত আসলাম এবং এবার ঢাকা আমরা কিসের জন্য গেলাম, কোন কাজে, সবকিছুই বলবো এই ব্লগে। আমি তো অনেক খুশি, কারণ জীবনের প্রথমবার স্বামী এবং সন্তানকে নিয়ে ঢাকার মতো শহরে যাচ্ছিলাম। এই জন্য তাড়াহুড়া করে বের হয়ে আসছি, কারণ গোল্ডেন লাইনের বাস ধরতে হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Sadia, welcome back to my page and channel Tasnim vlog video. আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। I hope সবাই ভালো আছেন। এই তো দেখেন আমার তাসনিম সোনা তো খুশিতে নাচতেই শুরু করে দিছে। এদিকে আমার একটু পানি পিপাসা লাগছে, তাই খেয়ে নিলাম। টিকিট কাটা শেষ, এখন কাউন্টারে বসে বাসের অপেক্ষা করতেছি। সত্যি কথা বলতে কি, আমার মতো গ্রামের মেয়েদের জন্য শহরে যাওয়ার অনুভূতিটা একটু অন্যরকম। শহর নামটা শুনলেই কেন যেন ইট পাথরের দালান মনে হয়। ওই শহরের সবকিছুই অচেনা, মানুষ থেকে শুরু করে আবার ওই অচেনা মানুষকেই আপন করে নিতে হয় জীবিকার তাগিদে। এই তো আমরা বাসে এসে নিজেদের সিটে বসে পড়লাম। এখন এক্সাইটমেন্টটা একটু ভালো ছিল, আবার মনের ভিতরে ভয় করতেছিল যদি অচেনা শহরে হারিয়ে যাই তাহলে আমার কি হবে। আপাতত আমরা ঢাকাতে জীবিকার তাগিদে যাচ্ছি না। আমার ওয়ান প্লাস ফোনের গ্রিন লাইন ইস্যুটা তো সবাই জানেন, তো সেটার সার্ভিস নিতেই মূলত বসুন্ধরা গ্রুপে যাচ্ছি। ঢাকাতে যে প্রথমবারই যাচ্ছি এটা বললে একটু ভুল হবে। আমার বাবা ছিল সৌদি প্রবাসী, যার কারণে আমি এয়ারপোর্টে অনেকবার গেছি, তবে এভাবে বাস ট্রিপে এটা ছিল আমার লাইফে প্রথমবার ঢাকাতে। আর এটাই হচ্ছে আমাদের উত্তরবঙ্গের স্বপ্নের পদ্মা সেতু। আসলে এটা স্বপ্নের মতোই সুন্দর। আমি পদ্মা সেতুতেও কিন্তু প্রথমবার, হ্যাঁ দেখতে আমি এর আগে আসছিলাম, কিন্তু এই প্রথম উঠলাম। পদ্মা সেতু পার হওয়ার সময় শীতল যে ঠান্ডা বাতাসটা লাগতেছিল না, মন চাইতেছিল একটুর জন্য হইলেও গাড়িটাকে থামাই, বাট সেটা তো পসিবল না। তবে ঢাকা যাওয়ার আগ মুহূর্তে গাড়িটা একটু থামছিল। জুম্মার নামাজ পড়ার জন্য যত দূর চোখ যাইতেছে শুধু বিল্ডিং আর বিল্ডিং, গাছগাছালি ছোঁয়া তো দেখাই যায় না। আর ঢাকার ভিতরে গুলশানে আসতেই শুরু হয়ে গেছে জ্যাম। জানালার বাহিরেই চোখ যায় এই পথশিশুর উপরে, বিশেষ করে যেই মেয়েটা কাঁধটা নিচু করে শুয়েছিল, কেন যেন খুবই মায়া লাগতেছিল ওদের জন্য। আর এই সেই এয়ারপোর্ট যেখানে হাজারো সন্তান যাদের বাবা প্রবাসী, তাদের অনেক অনেক স্মৃতি এবং অনেক মধুর মুহূর্ত লুকিয়ে থাকে। অনেক জল্পনা কল্পনা শেষ করে ফাইনালি বসুন্ধরা গ্রুপ শপিং কমপ্লেক্সের সামনে আমরা এখন এন্ট্রি নিব। আজকে শুক্রবার, বাট তারপরও এই মলে কত ভিড়। আজকের এই জায়গাটা হয়তো মোবাইল ফোনে অথবা টিভির স্ক্রিনে সবসময় দেখা হয়েছে, জীবনে যে কখনো বসুন্ধরা মলেও আসতে পারবো এটা আসলে আমার কাছে অবাস্তব ছিল। তবে আল্লাহর রহমতে এবং আমার স্বামীর দৌলতে আজকে সেই জায়গাটায়ও আমি আসতে পারছি, যেটা একটা সময় আমার কাছে স্বপ্ন ছিল। দেখেন কত বড় বিশাল একটা মল। বাংলাদেশের ভিতরে টপ দশটা মলের ভিতরে একটা হবে বসুন্ধরা গ্রুপের এই মলটা। এই মলটা যত বেশি সুন্দর ততটাই বেশি কিন্তু এক্সপেন্সিভ। আমাদের মতো নতুন যারা বসুন্ধরা গ্রুপের মলে আসতে চান, এটা কিন্তু পুরাটাই গোলকধাঁধার মতো। আমাদের একটা দোকান খুঁজতেই প্রায় আধা ঘন্টার সময় লাগছে। আর এই সেই বিখ্যাত ডায়মন্ড ওয়ার্ল্ড, প্রতারণার কারণে এই মলটা এখন পুরাটাই ক্রেতা শূন্য। এত সুন্দর জিনিস দেখতে গিয়েই দশ মিনিটের জন্য আমি হারায় যাই। তবে ভাগ্য ভালো ছিল, আপনাদের ভাই আমাকে পেয়ে গেছে। এরপর একটা স্ক্রিপ্ট আমাদের পড়তে দেয় ওয়ান প্লাস কাস্টমার কেয়ার থেকে, যেটার ভিতরে ছিল যে আমরা এই মোবাইলটাকে সার্ভিস করতে কি কি সুবিধা অসুবিধা পাবো। যাই হোক, ওখান থেকে দেখার পর আমরা বের হয়ে গেলাম আরও কিছু মলে ঘুরে দেখার জন্য। ঢাকা রাতের শহরটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে আমার কাছে। তবে একটা আফসোস থেকেই গেল, যে কাজটার জন্য আসছি সেটাকে অর্ধেক রেখেই এখন খাওয়া দাওয়া করে বাসায় ফিরতে হবে। তো পুরো একটা দিন আমি ঢাকা শহরে এভাবেই কাটিয়ে দিলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।